শাকিব খান মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েকে বিয়ে করছেন, এমন খবরের মাঝেই ছেলেকে বিদেশ পাঠাচ্ছেন অপু বিশ্বাস। শাকিবের বিয়ে বিষয়টি বেশ আলোচনায় ইতিমধ্যে। এরই মাঝে ছেলে বিদেশ পাঠাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। দুই নায়িকাকে বিয়ে করলেও স্থির হতে পারেননি। শাকিবের তৃতীয় বিয়ের খবরে অবাক হয়েছেন তার ভক্তরা। প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে তার দারুণ বোঝাপড়া দেখা গেছে সম্প্রতি। ফলে দুই তারকার ভক্তরা ভেবেছিলেন হয়তো আবার নতুন করে একত্রিত হচ্ছেন শাকিব অপু। তবে তেমন কিছুই যে হচ্ছে না, সেটারই আভাস মিলল শাকিবের নতুন করে বিয়ের খবরে। ইতিমধ্যেই নাকি নায়কের জন্য পছন্দের পাত্রের খোঁজ শুরু করেছে তার পরিবার। এদিকে শাকিবের বিয়ের খবরে প্রতিক্রিয়া জানিয়েছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস নিজেও। সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেছেন, বিরক্ত হয়েই শাকিবের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে শাকিবের বিয়ের বিষয়টিকে তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলেও মন্তব্য করেছেন এই নায়িকা। এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন, খুব শিগগিরই ছেলে আবরাম খান জয়কে বিদেশে পড়ালেখা করতে পাঠাবেন তিনি। আট বছরের ছেলে জয়কে বিদেশে পাঠিয়ে দেওয়া নিয়েও সৃষ্টি হয়েছে নানা প্রশ্নের। অনেকেই বলছেন শাকিবের বিয়ের কথা ভেবেই জয়কে দেশের বাইরে পাঠিয়ে দিতে চাইছেন তার মা অপু বিশ্বাস। বিষয়টি নিয়ে এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন নায়িকা। বলেছেন, ছেলের সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই দেশের বাইরে পাঠাচ্ছেন। অপু বিশ্বাস বলেন, শাকিব শুধু বাংলাদেশের সবচেয়ে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। আমার ও শাকিবের যেহেতু সন্তান রয়েছে, তাই সম্পর্ক থেকেই যায়। একসময় আমার তরফে জয়ের পরিচয় দিতে সংবাদ মাধ্যমের সাহায্য নিতে হয়েছিল। সেই সময় পরিস্থিতি তেমনই ছিল। তবে এখন ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। দীর্ঘ ন বছরের সম্পর্ক আমাদের। ওর পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হওয়ার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই ওকে বাইরে পাঠাচ্ছি। শাকিবের বিয়ে নিয়ে অপু বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ। এদিকে বুবলি আগে থেকেই বিবাহিত, সেখানে তার একটি মেয়েও আছে, এমনটাই বলেছেন সুরুজ বাঙালি। বুবলিকে নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। ঈদের একটি অনুষ্ঠানে বুবলি জানান, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা, তবে আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবে সময় নিচ্ছেন তারা। এছাড়াও তিনি বলেন, শাকিবের বাসায় গেলে সেখানে হয়তো জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে অবশ্য বেশ তোলপাড় শুরু হয়েছিল নেটপাড়ায়।
এমনকি তার এই বক্তব্যে নাকি বিরক্ত সাকিব অপু। এবার আলোচিত সমালোচিত বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। তিনি বলেন, এখন সাকিব অপুর দুজনই ভালো আছেন, আর তাদের মধ্যে বুবলি প্রবেশ করে সবকিছু নষ্ট করতে চাইছে। তিনি আরও বলেন, বুবলি সাকিব খানের লেজ ধরে এই পর্যন্ত আসছে, তাকে ধরে দশটি ছবিও করেছে, তাকে সাকিবই উপরে উঠাইছে। আর বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা সাকিব জানতো না। তার আগের ঘরে একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে সাকিব তাকে এড়িয়ে চলেছে। কিন্তু বীর তো সাকিবের রক্তের, তাই সাকিব বীরকে কখনোই ফেলে দেবে না।